রাসূলের অপমানে কাঁদে না যার মন, মানুষ নয় তুই রাসূলের দুশমন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম অনেকদিন পর। প্রথমেই হাই হ্যালো সালাম বাদ দিয়ে আমি একটি দুটি লাইন বললাম, রাসূলের অপমানে কাঁদে না যার মন। এটার কারণ হচ্ছে, সম্প্রতি ভারতে আপনারা অনেকেই জানেন, অনেকেই অবগত এই বিষয়টাতে, যে আমার নবী, আমার রাসূল, আমার প্রিয় একজন ব্যক্তিত্ব, যাকে আমরা না দেখেই ভালোবাসি, যাকে আমরা না দেখেই তা বিশ্বাস করি, এবং আমরা এও বিশ্বাস করি তিনি দুনিয়াতে না আসলে বা তাকে যদি দুনিয়াতে না পাঠানো হতো তাহলে আল্লাহ পাক এই দুনিয়াকে এত সুন্দরভাবে সাজাতেন না। তার আগমনকে উদ্দেশ্য করেই এই দুনিয়াকে বিভিন্ন উপায়ে সাজা সাজানো হয়েছে। তো আসলে আমাদের একটা আবেগের জায়গা হচ্ছে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং আমাদের ভালোবাসার জায়গা ও তিনি, এবং আস্থার জায়গাও তিনি, আমাদের বিশ্বাসের জায়গাও তিনি। আমাদের islam ধর্মের মধ্যে তিনি এমন একজন ব্যক্তিত্ব যাকে মানুষ না দেখেই ভালোবাসে, যাকে মানুষ না দেখেই বিশ্বাস করে। আর ভারতীয় সাম্প্রদায়িক হিন্দু হিন্দু সম্প্রদায়ের একজন অবমাননা অবমাননা করেছেন, ছোট করে কথা বলেছেন। এটা আমাদের মুসলিম হিসেবে, আমি একজন মুসলিম হিসেবে প্রতিবাদ না করে আমি চুপ থাকতে পারলাম না, কারণ এটা আমাদের ইমানি দায়িত্ব। আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কটূক্তি করা হয়, ছোট করা হয়, অপমান করা হয়, এটা একজন মুসলমান হিসেবে একজন মুসলমান হিসেবে চুপ করে থাকার মতো নয়। যার কারণে আমি এই প্রতিবাদী ভিডিওটি বানাচ্ছি এই জন্য যে আজকে আমি যদি ইন্ডিয়াতে বসবাস করতাম, ইন্ডিয়াতে যদি অবস্থান করতাম, কোনো কারণে যদি ইন্ডিয়াতে থাকতাম, তাহলে অবশ্যই আমি mumbai য়ের সেই মুসলিম জনতার ঢলের সাথে নিজেকে বিলিয়ে দিতাম, নিজেকে একে একাকিত্ব হয়ে মিশে যেতাম। কিন্তু আজকে আমি কাতার, আমি প্রবাসী, আমি দূর প্রবাসে নিজের ব্যক্তিগত প্রয়োজনে বা ফ্যামিলিগত প্রয়োজনে জীবনের তাগিদে আজকে ফ্যামিলি ছেড়ে আমি কাতার অবস্থান করছি। যার কারণে আমি এখান থেকে আমার যতটুকু সম্ভব আমার কথা দিয়ে হোক, আমার চ্যানেলে একশো দুইশো চৌত্রিশ জন সাবস্ক্রাইবার আছে, আমি জানি যে আমার এই দুইশো সাবস্ক্রাইবারের কাছে আমার এই মেসেজটি চলে যাবে।
যার জন্য এখান থেকে আমার যতটুকু করার, যতটুকু চেষ্টার, আমি সেই চেষ্টা নিয়ে, সেই উদ্দেশ্য নিয়ে এবং আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা রেখে আমি এই ভিডিওটি করছি। আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, ইন্ডিয়ান যত হিন্দু সাম্প্রদায়িক আছেন ভারতের, আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা এমন কোনো এমন একটি জায়গাতে হাত দিয়েছেন, এমন একটি কথা আপনারা বলেছেন এবং কার কার ব্যাপারে বলেছেন হয়তো আপনাদের সেটা ধারণা হয়নি, আপনাদের আপনারা ধারণাও করতে পারেননি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মুসলিমদের জন্য এমন একটি আবেগের জায়গা, যেখানে হাত দিলে বা যেখানে যদি কেউ কোনো রকম কোনো এই দুর্ঘটনা বা যদি কোনো রকম কোনো কিছু করার চেষ্টা করে, অবমাননা করার চেষ্টা করে বা ছোট করার চেষ্টা করে, তাহলে বিশ্বের মুসলিম যত মুসলিম আছে তখন কেউ দেখবে না কে সুন্নি, কে আহলে বায়াত, কে কি, এগুলা কেউ দেখবে না, তখন সব এক হয়ে যাবে। মৌমাছির চাকের মধ্যে ঢিল দিলে যেমন মৌমাছির চাকের মধ্যে ঢিল দিলে যেমন মৌমাছি পানির নিচ পর্যন্ত চলে যায় তার শত্রুকে আক্রমণ করার জন্য, আমাদের মুসলিমদের জায়গা থেকে ঠিক সেই রকমই আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কেউ অপমান করে, তাহলে আমরাও মুসলমানরা আপনাদেরকে ছেড়ে দেওয়ার মতো নই। হোক আমার শারীরিক শক্তি নেই, হোক আমি আমার টাকা পয়সা নেই, কিন্তু আমি তো মুখ দিয়ে বলতে পারি, আমি তো বলতে পারি, আমার বলার সেই সাহস আছে, আমার সেই তৌফিক আল্লাহ আমাকে দিয়েছেন। আমায় আমি মনে করি যার যার জায়গা থেকে তার তার একটি করেও হলেও প্রতিবাদ করা উচিত। এবং আপনাদের সকলের, আমাদের মুসলিম যত ভাই বোন আছেন, যে যেখানেই আছেন, আমাদের সকলকেই এর প্রতিবাদ জানানো উচিত। আশা করি আপনারা এর জবাব দিবেন এবং আল্লাহ আল্লাহর কাছে অবশ্যই অবশ্যই দোয়া করি, আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা কটূক্তি করে, যারা ছোট করতে চায়, তারা যেন কোনোদিন সফল না হয়। আমার যদি হেদায়েত প্রাপ্ত হয় তাকে যেন হেদায়েত করে দেন, আর যদি হেদায়েত প্রাপ্ত না হয় তাকে যেন দুনিয়া থেকে নিয়ে যান। আমার নবীকে অপমান করে কেউ আজ পর্যন্ত ছাড়া পায়নি, ছাড়া পাবেও না। আমার নবীকে অপমান করে কেউ শান্তিতে থাকতে পারবে না। আমার নবী ছিলেন শান্তির নবী, আমার নবী ছিলেন সকলের জন্য হেদায়েতের, কিন্তু তার মধ্যে কিছু কিছু লোক আমাদের নবীর বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। অবশ্যই আমরা এর প্রতিবাদ করব এবং প্রতিবাদ জানাই। আমার আমাদের সকল মুসলমান ভাই বোনেরা, আপনারা যার যার জায়গা থেকে প্রতিবাদ জানাবেন এবং সে যেই হোক না কেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও যদি কেউ অপমান করে তাকে কোনোভাবেই কোনো ছাড় দেওয়া হবে না, হোক সে ইন্ডিয়ান, হোক সে অন্য অন্য কোথাকার মানুষ। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।